সভায় সম্মানিত সভাপতি উপস্থিত আছেন জনাব ইঞ্জিনিয়ার আব্দুল বাতেন, সম্মানিত সভাপতি চরবতা কবরস্থান জামে মসজিদ। উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে আমাদের পাশের যে নবগ্রাম ইউনিয়নের সাবেক বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব নুর ইসলাম নুরু আমাদের মাঝে উপস্থিত আছেন, জনাব পৌর বিএনপির জনাব নাসিরুদ্দিন সভাপতি জনাব নাসিরুদ্দিন জাদু ভাই এবং আর মঞ্চ উপবিষ্ট আছেন মানিকগঞ্জ জেলা কৃষক দলের সম্মানিত সভাপতি গোলাম কিবরিয়া সাইদ ভাই, সাধারণ সম্পাদক আব্দুল সালাম বাদল ভাই এবং আমাদের ছাত্র দলের সাবেক সম্মানিত সভাপতি, বর্তমান সাবেক সাংগঠনিক সম্পাদক জেলা বিএনপি, বর্তমান আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব গোলাম আবেদিন কাইসার ভাই এবং আরও যারা আজকে মঞ্চে উপবিষ্ট আছেন, আমার সামনে মঞ্চে উপবিষ্ট আছেন বর্তমান যুব ছাত্র দলের সহসভাপতি জনাব খন্দকার রুমেল সহ নগর কৃষক দলের সাংগঠনিক সম্পাদক আরিফুর রহমান আরিফ সহ সাবেক ছাত্র দলের সম্মানিত সভাপতি সিরাজুল ইসলাম খান সজীব এবং আরও যারা আমাদের সহযোদ্ধা উপস্থিত আছেন, মঞ্চে যারা আছেন সবাইকে আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি যে বর্তমান আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক এবং আমাদের এই অত্র অঞ্চলের উন্নয়নের উপকার সাবেক মন্ত্রী জনাব হারুন রশিদ খান মুন্নু কাকার সুযোগ্য উত্তরসূরি, মা মাটি মানুষের নেত্রী, আগামীতে আমাদেরকে নিয়ে সুখ দুঃখের কথা বলার জন্য সংসদে যাবেন যিনি, আমাদের প্রতিনিধিত্ব করবেন সেই নেত্রী জনাব আফরোজা খান রীতা আপার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সশ্রদ্ধ সালাম এবং অভিনন্দন। আজকে শুধু খণ্ডিত ওয়ার্ড, আপনারা অনেকেই জানেন যে আমরা মানিকগঞ্জ পৌরসভায় বসবাস করি। আমাদের নদীর কারণে আমাদের শহর থেকে যে আমরা বিচ্ছিন্ন, সেই বিচ্ছিন্ন থাকার কারণে আমরা মানিকগঞ্জ পৌরসভার শহরে অনেক থেকে দেখেছি যে আমাদের অন্যান্য ওয়ার্ডে ড্রেনেজ ব্যবস্থা আছে যেটা আমাদের নাই, ময়লা পরিষ্কার করার ব্যবস্থা আছে যেটা আমাদের ছিল না। আমি কাউন্সিলর হওয়ার পর আপনাদের জন্য ব্যবস্থা করেছি। আমাদের রোড লাইটের অবস্থা খুব খারাপ, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। আমাদের নদীর পাড়ে যে নদীতে যে বেড়িবাঁধ, সেখানেও দেখা গেছে যে আমাদের কাজ চলমান। সেই আমাদের দুর্বল এবং অবহেলিত ৮ নং ওয়ার্ডের প্রতিনিধিত্ব করছে, যেহেতু আমি করেছি, সেই লক্ষ্যে আপনাদেরকে এইটুকু বলবো যে আমাদের যে মানিকগঞ্জ শহরের সাথে আমাদের যে ৮ নং ওয়ার্ডের তিনটা গ্রাম জয়নগর, আন্ধারমানিক, চরবতা সংযোগ যে সেতু, এই সেতু 2003 সালে প্রথম প্রস্তাবিত হয় সংসদ জনাব হারুনুর রশিদ খান মুন্নু কাকা।
তারই ধারাবাহিকতায় 2013 সালে আমাদের এই ব্রিজ উদ্বোধন হয়, কাজের শুরু হয়। পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে এই ব্রিজের স্বপ্নদ্রষ্টা আমাদের হারুন খান মুন্নু কাকা। আমাদের এইখানে যে আজকে আমরা বিদ্যুতের ব্যবস্থা, আমরা যে বিদ্যুতের লাইটে কথা বলতে পারতাছি মাইকে এবং বিদ্যুতের আলো দেখে আপনাদের সামনে কথা বলতে পারতেছি, এই বিদ্যুতের উদ্বোধন করেন জয়নগর হাই স্কুল থেকে যে আমাদের ওয়ার্ডে, সেটাও কিন্তু আফরিদ খান মুন্নু কাকা। সেই উন্নয়নের ধারাবাহিকতা স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান।